Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে যে বাড়ি যাবো, বেরিয়ে পড়েছি। কটা বাজে দাঁড়াও, বাজে হচ্ছে 9:20। চলো, এই যে মা বাপি ডোডো, ডোডো খালি বলছে চলো টাটা ডোডো,
এটা রেখে দিই,
ডোডো বুড়ো টাটা, চলো
টাটা দিয়ে দাও, বলে দাও, সাবধানে যাবে বলে দাও।
চলো আসছি গো বৌমনি,
তোমরা এটা দিয়ে আমি এটা কেটে নিয়ে যাই।
চলো চলো অলি এসো, আমাদের বাড়ি যাবে তো, তুই ঘরে চলে যা। টাটা ডোডো,
ডোডোকে টাটা দিয়ে দাও, মামুনিকে টাটা দিয়ে দাও, এসো।
চলে। হ্যাঁ ছদ্দু বদ্দুকে টাটা দিয়ে দাও, বলো টাটা ছদ্দু, টাটা বদ্দু। চলে এসো।
আমার ডান্সের ক্লাস
ডান্স স্কুল
ও নাচ শিখেছিস না?
আছে।
এখন ইয়ে হচ্ছে
না, ওই করছে না, সে ছটফট করে আবার ওদিক পালাচ্ছে, আবার ওদিক পালাচ্ছে।
ব্যায়াম ব্যায়াম করা। ওকে যখন মানে মিউজিক হয়, যখন ঘুরতে পারে ও তখন ছুটে হচ্ছে মাথায় ও মাথায় করছে।
এটা আছে না এখন।
হ্যাঁ
কখন ড্যান্স হবে?
সে দুপুরে। করিস না মা, স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে, ট্রেনটা এখনও জানি না, দাঁড়িয়ে আছে ঠিক মাঝ বরাবর এইখানটা, কারণ ট্রেন যদি আবার 4 নম্বরে দেয় ওদিকে যেতে হবে, ওই জন্য এইখানটা করে দাঁড়িয়ে আছি। দাঁড়া পড়ে যাবে। ওয়েদারটা দেখো না, বাইরে এখন এদিকে হালকা হালকা কুয়াশা আছে, কিন্তু তাও রোদের এতে গরম লাগছে। কি ছোট্ট ট্রেন দেখেছিস? স্মল ট্রেন দেখেছিস?
বিগ হয়ে গেল,
শুধু এটা ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন এটা।
কত বড় হয়ে গেল দেখলে, কত বিগ হয়ে গেল দেখলে, কতটা বিগ হয়ে গেল।
হ্যাঁ। তো এখন বাড়িতে এসে গেছি, এসে গিয়ে এখন এইসব গোছগাছ চলছে আর কি, সব যা অবস্থা হয়ে আছে। চাদরগুলো পাল্টে ফেললাম, আর ঘরটাতে একদম অবস্থা। কদিন ছিলাম না, ধরো 4 দিন, বৃহস্পতিবার গেছি, শুক্র শনি রবি সোম মঙ্গল, এই কদিন, তাতেই অবস্থা একদম বেহাল।
একটু হাওয়া টাওয়া খাক, পরে চাদরটা পাতবো। এখানটাও একটু গুছিয়ে ফেলি। কোথাও থেকে আসার পরে না ঘরদোরগুলো বড্ড এলোমেলো লাগে, একটু গুছিয়ে না নিলে ঠিক মনটা যেন ভালো লাগে না। 5 দিন তো ঘর ঝাঁটফাটও পড়েনি, মোছাও হয়নি, তো এখন একটু মুছেও নেবো ঘরটা। হাজমোলা তো আমার থাকবে, হাজমোলা ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে পলির ক্রিমগুলো এইভাবে একটা তাড়াতাড়ি করে মধ্যে একটু সাজিয়ে ফেলি আর কি।
ওয়াও, খুলবো?
না,
এখানে তো
সবজিটা খেয়েছো?
না।
খাবে না?
না,
কি খাবে? একাদশী
কিছু খাবো না।
রেখে দাও, রেখে দাও। এটা হুমো দিয়ে দাও।
কেন মা, কেন?
যদি তোমার লেগে যায়?
না, লাগবেই না। থাকলে ওই জন্য আমি আছি, আমি নিজে নিজে।
চাদর সবসময় গোছানো থাকবে, মানে বিছানাটা বিশেষ করে, বিছানাটা সবসময় একদম গোছানো। লেবুর রস চোখে পড়ে গেছে। বিছানাটা একদম সবসময় গোছানো থাকবে, সেটাই আমার ভালো লাগে। তো যাই হোক, চলো এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। বাজে হচ্ছে তোমার 1:30। তো বলো।
এই দেখো, এটা হচ্ছে আমার কি
ওইটা তোমার ক্রিম? এটা কি ক্রিম?
কি?
আচ্ছা দাও, আমাকে দাও, এবার আমি বলে দিই। হ্যাঁ এই যা, এই যে ডার্মাডিউয়ের এই বেবি লোশনটা অলির জন্য, মানে এটা ইউজ করতাম, বাট বেবি লোশনটা নেই, এমনি ডার্মাডিউয়ের অ্যালো লোশনটা ওর ইউজ করতাম। তো আজকে ও মানে কালকে ওর পাপা এই ডার্মাডিউয়ের বেবি লোশনটা এনেছে। আমি বলে দিয়েছিলাম যে বেবি লোশনটা নিয়ে আসতে। প্রোডাক্টটা খুব ভালো কাজ করে দেখেছি স্কিনের জন্য, স্কিনটাকে শুকনো করতে দেয় আর কি, কেনা শীতের জন্য। তো দেখা যাক এটা ইউজ করে, এটা প্রথমবার ইউজ করবে অলি এই বেবি লোশনটা। তো দেখা যাক কেমন। অলি এক্সাইটেড?
হুম।
এক্সাইটেড। চলো।
এক থাইতে।
অলির অন্নপ্রাশনের যে প্যান্ডেল এখনও পর্যন্ত মানে খোলেনি, ওই জন্য প্যান্ডেলটা রয়েছে করা। বাঁশগুলো না এখনও খোলেনি, খোলেনি কেন জানি না মা।
কেন আবার হবে দুয়ে অন্ন পাতার জন্য খোলে না
না না আর হবে না, অন্নপ্রাশন একবারই হয় মা।
কেন?
এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, একটু ক্লাসের টাইমটা একটু এগিয়ে দিয়েছেন স্যার আর কি, এই জন্য বেরিয়ে পড়েছি। চলো ঘুমাইনি আর, কারণ একটুখানি ঘুমিয়ে পড়লে না উঠতে ইচ্ছা করে না, এই জন্য। ও একটু ঘুমিয়েছিল তাই উঠেছে, জোর করে টেনে টেনে তুলে নিয়ে যাচ্ছি। কী করবো, টাইমটা এগিয়ে দিয়েছে না, জোর করে তো তুলতেই হবে। আসার সময় ডান্স থেকে ফেরার সময় একটু দোকানে ঢুকেছি, আর এই যে দেখো না
এগুলো সব তোমার উপর নিচে সব, এই তো এইগুলো, বুঝলে, এইসবগুলো সব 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 সব।
এইভাবে সব সাজানো হয়েছে মালগুলো এনে, বেশিরভাগ সব সস তোলা হয়েছে আপাতত।
ওই কালোটা
হ্যাঁ।
আমার পটেশ্বরী দেবী কি করছেন দেখো। কি করছিস বলি? দেখো একটা এই যে সেইগুলো ফাটাতে যদি আমিও খুব ভালোবাসি, এই যে চট,
আমি ফাটিয়ে দিয়েছি।
আমি খুব ভালোবাসি এটা মা। এই মা পড়ে যাবি, বস বস। তো এখন এই যে একটু বই খাতা নিয়ে বসেছিল, আর এই বইটা তোমাদের দেখায়, দেখো এই যে বর্ণ পরিচয়, অলির অন্নপ্রাশনের সময় সেই দেয় না সব বই টইগুলো সব মানে সেই থালা করে দেয় ধরার জন্য, যে কোনটা তুলেছে দেখার জন্য। তো এই বর্ণ পরিচয় বইটা ওর মামা মানে মামার বাড়ি থেকে ওর দাদু দিদান দিয়েছিল। তো এই যে আজকে এই বইটা বের করেছি, মানে অনেক দিন তোলা ছিল আলমারির ভিতরে, বলে বের করি দেখি বলে ও দেখি খুব ইন্টারেস্ট পেলো, মানে বড় বড় অক্ষরের বই দেখে দেখে না অভ্যেস হয়ে গেছে, এখন দেখছি এই ছোটো ছোটো এই বইগুলো না দেখি যে মানে বেশ আনন্দ পেলো ও দেখে। আমি ভালো, আনন্দ পেলেই ভালো। তো এই যে এইটা কী বলো তো, এইটা আমার আজকে একটা ডেলিভারি হয়েছে। এই যে আমি আজকে এই ক্রিমটা নিয়েছি, তো অনেক দিন থেকে এটা নেবো নেবো ভাবছিলাম, না তো নেওয়া হয়নি এই ভেসলিনের এই বডি লোশনটা।
আমার তেমন।
তো আজকে ওই জন্য নিয়ে অর্ডার করেছি অনেক দিনই, কেন জানি না এতদিন পরে ডেলিভারি করলো। তো আজকে দুপুরবেলা দিয়ে গেছে। আচ্ছা, দেখা যাক এটা ইউজ করে কেমন। একটু ইউজও করেছি, এই যে মুখটা থেকে দেখেই বুঝতেই পারছো। তো দেখা যাক কেমন। এই বডি লোশনটার মানে কিছু হোক না হোক কাজ কীরকম হবে জানি না, তবে মানে স্মেলটা ভীষণ সুন্দর। তো রাত্রিবেলা আজকে রান্নার চাপটা নেই একদমই, কারণ মা বাবার হচ্ছে আজকে একাদশী। তো মা বাবা আজকে করেছে একাদশী। এ রাম, এক্ষুনি তো দেখলে এটা নিয়ে খেলা করছে, আর এক্ষুনির মধ্যে আমার ক্রিমটাকে কি করলো দেখো, এই যে, ইস কি করলি বলি এটা, এতটা ক্রিম। আমি তো মুখটা ঘুরিয়ে রেখেছিলাম। এ বাবা, এটা তোর মাখার জিনিস না। এ বাবা, দেখলে কতটা কি এটা তোর মাখার জিনিস না, এটা তোর মাখার জিনিস। মুখটা দেখা যায় না, কিচ্ছু জানে না। তোর মাখার জিনিস এটা। হে বাবা, কি বলবে। প্যান্টে যে লেগেছে ওটা কি হবে এখন? এর পলকের মধ্যে জিনিস এদিক থেকে ওদিক করে দেবে, কি বলবে। আর কোথায় রাখবো জিনিস তুলে, ঘোরাতেও শিখে গেছে, মানে মুখটাকে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে আর বের করে দিয়েছে। আর তো ভালোই তো ঠান্ডা পড়ে গেছে, ঘরের মধ্যেও রয়েছে, তাও বেশ ভালো মতোই ঠান্ডা লাগছে আমার। ওকেও যেরকমভাবে পরিয়ে দিয়েছি টুপি টুপি, হনুমান টুপি টুপি, আমিও নিজে রুমাল বেঁধেছি, তার উপরে চাদর, মানে খুবই ঠান্ডা। ঘরের ভেতর থেকে আরও নিচে গেলে আরও ঠান্ডা। ওপরে আছি এখন বসে। আর হ্যাঁ, রান্না তো ঝামেলা নেই, কারণ আজকে বাবা মায়ের একাদশী করেছে। হচ্ছে বাবা মারা তো ওই কলা টলা মানে ওই ছানা টানা করে খাবে। আর আমাদের কি করব ভাবছিলাম, তো দুজনের জন্য আর কী বা করবো, বাবা মা খেলেও তাও চারজনের জন্য একটা এনার্জি থাকে করার, দুজনের জন্য এনার্জি থাকে না একদম। সেই জন্য ভাবলাম যে এ করি, ওই একটু আলু ভেজে ফেলবো, ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে ও আর আমি দুজন মিলে খেয়ে নেব।
তো ওই জন্যই একটু গরম গরম ভাজবো বলে এখনও বসাইনি, 8:30টার মতো বাজে, এই উপরেই আছি। তো যাই হোক, দোকানে তো বাবা থাকে এখন, ওই সন্ধ্যের দিকটা দোকানটা একদম বন্ধ রাখলে হয় না, ও যেহেতু অফিস যায়, যদিও ওটা আমার হাজব্যান্ডের হোলসেল শপ, তাও মানে দোকানটা তো খোলা রাখতে হবে, ওই জন্য বাবা সন্ধ্যা থেকে গিয়ে থাকে বাবা ওখানে। তো ধূপ দেখানো বলো বা একটু জলের ছিটে দেওয়া, এগুলো তো করতেই হবে। বাবা থাকে সন্ধ্যা থেকে, সকালের দিকেও বাবা থাকে। কুন্তল উঠে সকালবেলা স্নান টান সেরে ধূপ টুপ দেখিয়ে দিয়ে তারপরে ও অফিস বেরিয়ে যায়, তারপর থেকে বাবা থাকে। আর সন্ধ্যার দিকটাও বাবা একটু মানে থাকে। তো আমি গেছিলাম, তোমাদেরকে তো দেখালামই। দোকানটা সাজানোর পরে যাওয়া হয়নি, ওই জন্য আজকে ভেবলাম যেহেতু বেরিয়েছি, আর আলাদা করে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে বেরোতেও ইচ্ছা করে না এই ঠান্ডাতে, ওই জন্য বেরিয়েছিলাম যখন একবার দেখে চলে এলাম। তো ভালো লাগলো দেখে জিনিসটা, মানে দোকানটা নতুন করে সেজে উঠেছে, নতুন করে বলতে দোকানটা সেজে উঠেছে, দেখতে ভালোই লাগলো। তো যাই হোক, এখন নিচে যাব, গিয়ে এবার রান্না টান্না বসাবো, বসিয়ে এখন করে ফেলি দুজনের মতো খাবার।
চলো।
বরমশাই বললেন যে আলু ভাজা আর পরোটা খাবেন, তো সেই জন্য এখন পরোটা বানাবো। তার জন্য জল গরম বসিয়েছি, জল গরম ফুটিয়ে ময়দা মাখবো, মেখে তারপর পরোটা। আর অলি দেখবে কী করছে, বলি ইস, উনি রান্নাঘরে আমি এই যে আলুটা কেটে ঝুড়িতে খোলাগুলোকে তুলে রেখেছি, সেগুলো নিয়ে ঘাটাঘাটি করছে। আর এদিকে আমি একদিকে ওই ময়দা মাখানো জল বসিয়েছি, এখানে আমি আলুও কেটে নিয়েছি ভাজার জন্য, এই যে। আর এখানে অলির খাবার ভাজা হচ্ছে। নাড়া টাটা। আলুটাকে ভেজে একটু কাঁচা তেল দিয়েছি, পুরো গরম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। এবার এর সাথে এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা মেশাবো। কে আসছে গো আমার? আমার পুটিটা নিয়ে আসছে। আমি একটু বেশি আলু ভাজা খাই, আমি একটু বেশি নেব। এইটা বড়বাবুকে দেবো। দিয়ে আসিস নি?
বলতেছিল, আমাকেও বলতেছিল, এখন দোষটা তো।
সাদা সাদা পরোটা
আমিও খাবো তাতে তোতে বলেতাম।
মুড়ি ভালো ভালো হতো সব। তুই আলু ভাজা করে বলে মুড়ি ভালো।
তুমি বেশি খাবে না বলো।
নাও।
আমিও খাবো, আমিও খাবো, আমিও খাবো।
খাবো।
খাও না, বসো, চলো।
কোথায় গেল?
এই যে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছে, দেখতেই পাচ্ছ কি হচ্ছে এখানে।
আমি খুঁজছি।
আলোটা জ্বালো একটা, আর একটা আলো জ্বালো।
একবার ও ও পাপা, তুমি একবার ওটা, বাবা তুমি একবার ওটা না।
কি হলো?
হয়ে গেল।
তোমার কাছে
কোথায় দেখো।
ওঠো।
কোথায় গেল কানেরটা? কাট দে। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন এই যে কানেরটা খুলেছিলাম, তো ওই যে বড় বড় কানেরগুলো পরেছিলাম,
কেন করো?
মা দিয়েছে ওই কানেরগুলো। তো এই সমাপিকার মেয়ের অন্নপ্রাশনের সময় নিয়ে এসেছিলো মা, তো ওটা খুলে পরেছিলাম, সেই থেকেই পরা হয়নি আর এটা। তো সমাপিকাও তো নেই, সমাপিকা গেছে বাপের বাড়ি, ওই আমাকে পরিয়ে দেয়, জাস্ট এক সেকেন্ডে পরায়, কানটা খালি আছে, ওই জন্য বলি যে পরিয়ে দিতে কুন্তলকে। তো কতক্ষণ লাগবে কে জানে, আর সারাদিন মনে হয় কানেরটা পরতে টাইম লেগে যাবে। বুঝেছে?
এটা ছিদ্রই দেখতে পাইনি।
বলি তুই কবে বড় হবি, একটু কানটা আমাকে পরাবি? পাপা দেখ পড়াতেই পারছে না। ভিডিওটা এখানে এন্ড, এই বলি ছাড় ছাড় ছাড়।
কেন?
আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওই টাটা কর, টাটা করো।
টাটা,
টাটা।
Bye bye.